আচ্ছা, ফাইনালি আমি আপনাদের জন্য যে ভিডিওটা দিতেছি এই ভিডিওতে দেখাবো তান্ডব ছবিতে কে ভিলেন থাকবেন। অনেকের মনে অনেক প্রশ্ন, এখানে কিন্তু আপনাদের একটা প্রশ্ন আছে তান্ডব ছবিতে কে ভিলেন থাকবেন। এখানে কিন্তু বরবাদ ছবিতে অনেক ভালো ভালো জিনিস গেছে, যে জিনিসগুলো আমরা মিস করতেছি, সে কারণে কিন্তু এটাও আমরা চাইতেছি অ্যাকশন একটা মুভি হবে, অ্যাকশন মুভি হবে ইনশাল্লাহ। এখানে কিন্তু আমি আপনাদেরকে যে কথাটা বলবো, অবশ্যই আপনারা যদি ধৈর্য ধরে ভিডিওটা দেখেন তাহলে দেখতে পারবেন আমাদের যে তান্ডব ছবি, তান্ডব ছবিতে কিন্তু অবশ্যই আপনারা ভিলেনটা দেখতে পারবেন। অনেকেই দেখতেছেন জিৎ, এখানে কিন্তু তাণ্ডবে কিন্তু ভিলেন থাকবেন, অনেকেই দেখতেছেন আমির খান থাকবেন, অনেকে দেখতেছেন ভারতের কয়েকটা যেটা গুন্ডা ছিল সেই গুন্ডাগুলো থাকবেন। আমি আপনাদেরকে ফাইনালি একটা আপডেট দিতেছি, যে আপডেটে আপনারা দেখতে পারবেন তান্ডব ছবিতে কে ভিলেন থাকবেন। তাহলে দেরি কিসের, চলুন আমরা তান্ডব ছবির ভিলেনটা দেখে আসি।
Violence, violence, I don't like it. I avoid. But violence likes me.
আচ্ছা, ফাইনালি আমি আপনাদেরকে যে ভিলেনটা দেখাইলাম এই ভিলেনটা সবাই চেনেন, মূলত এমন কোনো লোক নাই চেনেন না, সেটা আমি আপনাদেরকে বলতেছি না। এখানে আমির খান কিন্তু আমাদের তান্ডব ছবিতে কিন্তু সে যে শুটিংটা করতেছে, মনে হয়তো 100-তে 100% আমাদের তান্ডব ছবিতে কিন্তু আমির খানই ভিলেনটা থাকবে। অবশ্যই আমি যদি আর কোনো আপডেট পাই তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেই জন্য আপনাদেরকে বলতেছি আমার চ্যানেলটি ফলো করে রাখেন, অবশ্যই নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। So good bye.